Hello everyone, good morning. আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। আজকে সোমবার আর আজকে আমার বাবুয়ের ফার্স্ট ক্লাস টুয়েলভের ক্লাস শুরু হচ্ছে। তো সকালবেলা ভীষণ ব্যস্ত ছিলাম, স্নান ফান কাজকর্ম কমপ্লিট। এবারে না আমি গ্যাসের মধ্যে ডিমটা সেদ্ধ বসিয়েছিলাম, বসিয়ে আমি একটু ঘরের মধ্যে গেছি, গিয়ে দেখছি গ্যাস বন্ধ হয়ে গেছে। আমি ভাবছি যে হয়তো খুব জোর হাওয়া দিচ্ছে, সেই জন্য হয়তো গ্যাসের মধ্যে হাওয়া লেগেছে, সেই জন্য আগুনটা নিভে গেছে। আবার চালিয়েছি, মাথায় আমার বজ্রপাত সকালবেলা। তমাল আমাকে প্রত্যেক মাসে বলে, পিঙ্কি গ্যাস লেখাও, গ্যাস লেখাও। আমার যে কি মাথায় ভূত চাপে, এই একটা কাজ করতে আমার মনে হয় জীবনের সবচেয়ে বড় সমস্যা। তো এবারে দুটো সিলিন্ডার দুটোই শেষ, কি করব? দৌড়ে দোতলায় গেলাম, গিয়ে সেখান থেকে নামিয়ে নিয়ে এলাম ইন্ডাকশান ওভেনটা। তো মানে প্রথমে না দুটো ইন্ডাকশান ওভেন আমার, প্রথমে প্রেস্টিজেরটা চালিয়েছি, চালিয়ে দেখছি যা সমস্যা হচ্ছে, মানে আমি বুঝতে পারছি না ফিচার্সটা কী কী আছে, অনেক দিন চালাইনি যেহেতু। তারপরে ভাবলাম বাজাজেরটা নিয়ে আসি, বাজাজেরটা নিয়ে এসে দেখছি মানে বাজাজের ফিচার্স আমি লাস্ট চালিয়েছিলাম হচ্ছে পুজোর সময়, সেটাও ভুলে গেছি ব্যাঙের মাথা। আমি ভাবছি বাজাজেরটা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, কোনো রকমে প্রেস্টিজেরটাতেই করলাম, বাবুয়ের খাবারটা রেডি করলাম। বেচারা যে প্রথম ক্লাস, আর ওরও না সব জিনিসের নিয়ম মাফিক করি করিয়ে আমি অভ্যস্ত ছোটোর থেকে। স্কুলের টিফিনটা আমি সব সময় চেষ্টা করি নিজের হাতে করে দেওয়ার। বাইরের খাবার আমরা খাই না যে তা না, তবে আমি চেষ্টা করি বাবুকে ঘরেই কিছু সুন্দর সুন্দর জিনিস জিনিস অর্থে খাবার বানিয়ে দেওয়ার জন্য। আর প্রত্যেকটা বাচ্চারই ছোটোর থেকে একটা কিছু না কিছু শিডিউলের মধ্যে মানে বড় হয়, তাদের নিজস্ব সব কিছু থাকে এবং সেটা মাই বেশিরভাগ সময় ঠিক করে। তো সেক্ষেত্রে সকালবেলা উঠে মানে স্কুলের টিফিন করে দেওয়াটা আমার হ্যাবিট, ওকে আমি টিফিন করে দিতে খুব ভালোবাসি, আর দিতে না পারলে খারাপ লাগে। তো যাই হোক, ঘরে ভেবেছিলাম দেবো আমি একটুখানি বা ব্রেড দিয়ে অমলেট দিয়ে একটা স্যান্ডউইচ করে, তো সেটার বদলে হয়ে গেছে ব্রেড বাটার। তো কী আর করা যাবে। এদিকে তমাল করেছিল কাল রাতে একটা ব্লান্ডার, সেই জন্যই হাসছিলাম। এক তো তমাল আমার খিল্লি ওড়াচ্ছিল, যেহেতু গ্যাস চলে গেছে, ওর বারবার বলা সত্ত্বেও আমি মানে বুকিং করিনি গ্যাসটা। আর তার মধ্যে কালকে তমালকে আনতে বলেছি চিজ, ও নিয়ে এসছে পাউরুটি, সেটা বলেছে আবার নিজেই হাসছে, মানে বাবাটার কালকে রাতে কথা হয়েছে, তোর মা ভোরবেলা উঠে রেগে যাবে।
তো বাবু স্কুলে বেরিয়ে গেল, আর ও চলে যাওয়ার পরে ঘরদোরের অবস্থা ছিল আমার ঠিক এইরকম। আর আমি চলে এলাম ওর ঘরে। আজকে আর উনি পারেননি বিছানা ফিছানা গোছাতে। আর আমার যে কন্টিনিউয়াসলি হাঁচি শুরু হয়েছে আজকে, আজ আমার সকাল থেকেই ভীষণ কষ্ট হচ্ছে, নাক সরসর করছে, চোখ চুলকাচ্ছে। তার মধ্যে আজ একটা আমার ইনভিটেশন রাতের বেলা, মানে যেতেই হবে, একটা এরকম ব্যাপার, না গেলেই নয়। তো সেদিনকে গিয়ে একটা গিফটও নিয়ে এসেছিলাম, যেটা হয়তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, যদি পারি আজকে রাতের বেলা শেয়ার করব। তো এরপরে বিছানাপত্রগুলো একটু গুছিয়ে দিই। আর এই বিছানা গোছালে তোমার আরও কষ্ট হবে, কিন্তু তমালকে এবার বলতে ইচ্ছা করছিল না, যদিও বা তমাল এই মুহূর্তে নেই ও ঘরের মধ্যে। আর তমালকে বলবো বড় ঘরেরটা তুমি গুছিয়ে দাও, বাবুয়েরটা আমি দেখে নিচ্ছি, আমি পারবো না আজকে বাবুয়ের ঘরেরটা ছাড়া অন্য কিছু করতে। খুব কষ্ট হচ্ছে আজকে, আমার মনে হচ্ছে আমার এতটাই কষ্ট হচ্ছে আজ হয়তো আমাকে ওষুধ খেতে হবে। কারণ অ্যালার্জির ওষুধটা আমাকে ডাক্তার প্রেসক্রাইব করেছেন, তবুও আমি একটু অ্যাভয়েড করি খাওয়ার থেকে। কিন্তু আজকে যে লেভেলের কষ্ট হচ্ছে আজকে আমাকে খেতেই হবে। তো এখানে বাবুয়ের বিছানাটা গুছিয়ে দিলাম, বেশ সুন্দর করে ঠিকঠাক করে গুছিয়েছি। আর বাড়িতে এত মশা হয়েছে যে বলার কথা নয়। আর বুকশেলফটা দেখলাম খুব সুন্দর করে দু তিন দিন গুছিয়ে রেখেছে, মানে ওর পড়া শেষ হয়ে গেলে বুকশেলফটা গুছিয়ে তারপর রাতে শুতে যায়। তো ওর ঘরদোরটা গুছিয়ে দিয়ে আমি চলে এলাম। আমার হালকা খিদে পাচ্ছে, তবে কিছু বাসন পড়ে আছে দেখতেই পেলেন তখন, সেই বাসনগুলো চায়ের বাসন ছিল, যেগুলো আগে মেজে নিই। আজকে অ্যালার্জির জন্য আমার মুখের করুণ অবস্থা দেখে আমার নিজেরই মায়া লাগছে। আমি ভেবেই পাচ্ছি না রাতের বেলা আমি কী করে নিমন্ত্রণ বাড়ি যাব। তো এখানে না একটা কথা বলি, তনিমাস ডেলি লাইফ আইডি থেকে বা চ্যানেল থেকে একজন দিদিভাই কমেন্ট করেছেন যে আমার একটু ঠান্ডা জল খেলেই এরম অ্যালার্জি হয়। না না তনিমা, ব্যাপারটা সেরকম নয়। অ্যাকচুয়ালি আমার ঠান্ডা জল খাওয়ার থেকেও না আমার ভীষণ ডাস্ট অ্যালার্জি, আমার হঠাৎ করেই জিনিসটা হয়ে যায়। আর আমি ঠান্ডা জল তো খাইই না, সে তো বাদের খাতায় দিয়েছি, কখনোই খাই না ছোটোর থেকেই। আমার না স্বাদ লাগে না ঠান্ডা জল খেলে, ওই টিউবওয়েলের জলে যেটুকু ঠান্ডা সেটুকুই যথেষ্ট। আর কোনো দিনই আমার অ্যালার্জি ছিল না, এই লাস্ট বছর দেড়েক দুয়েক দেখছি আমার এরকম অ্যালার্জি হয়েছে। আমার তো মাঝে মাঝে এমনও মনে হয় হয়তো তাহলে অ্যালার্জিটা আমার তমালের থেকে এসেছে, কারণ আমার ছিল না এরকম অ্যালার্জি, কেন হচ্ছে বুঝতেই পারি না। অ্যালোপ্যাথি দেখিয়েছিলাম, তো মাঝে মাঝে মনে হয় হোমিওপ্যাথি একটু ট্রাই করলে ভালো হয়। তো যাই হোক, এদিকে একটা ডিম ভাজছিলাম, আর আমি আমার জন্য খুব খিদেও পেয়েছে, বেলা গেছে অনেকটাই, তো ভাবলাম একটু ডিমটা ভাজি, ডিম ভাজা খাবো। তারপর ভাবলাম না একটুখানি মানে পাউরুটির মধ্যে মেয়োনিজ লাগিয়ে একটুখানি ডিমটা দিয়ে খাবো, বেশ টেস্টি লাগে ওটা।
তো পাউরুটিটা বানিয়ে নিচ্ছিলাম আমার জন্য আমি, আর একটুখানি পেঁয়াজ দিয়ে একটু ডিমটা মাঝখানে দিয়ে দিলাম, আর একটুখানি না টমেটো কেচাপ দিলেও বেশ ভালো লাগে। বাবুইকে মাঝে মাঝেই করে দিই, ও সবসময়তেই খুশি হয়ে বলে মা খুব সুন্দর হয়েছিল। তো আমি ভাবলাম আজকে একটুখানি আমি ট্রাই করি। তবে ডিম ভাজা খেতে আমি ভালোবাসি না খুব একটা, তবুও খিদে পেয়েছে কী করবো। আর সবচেয়ে বড় কথা কিছু যে সুন্দর করে বানাবো, গ্যাস ওভেন তো মানে গ্যাস শেষ হয়ে গেছে, আমি কী করব। তো এটাই আপাতত খেতে বসে গেলাম আমি। আর এখানে একটা কথা বলি আবার, ব্লগগুলো অ্যাকচুয়ালি ব্লগে যে ছোটো ছোটো কমেন্টগুলো থাকে না, ভারী ভালো লাগে পড়তে। সুপ্রিয়াস ব্লগ থেকে, মানে ব্লগ না সরি, সুপ্রিয়াস অ্যাকাউন্ট বা আইডি বা চ্যানেল থেকে সুপ্রিয়া লিখেছেন যে ভালো লাগে দিদিভাই তোমার ব্লগ দেখতে। Thank you Supriya, thank you so much. তো এদিকে খাওয়া কমপ্লিট করলাম, আর ওই যে বললাম আজকে আমাকে ওষুধ খেতেই হবে, আমার বড্ড কষ্ট হচ্ছে। আর তার মধ্যে আছে নিমন্ত্রণ, মানে নিমন্ত্রণ বাড়ি আমাকে যেতেই হবে, তো সেই জন্য ওষুধটা খেয়ে নিলাম। আর কিছু জামা কাপড় ছিল যেগুলো বসে বসে আমি গুছিয়ে নিচ্ছিলাম। আর দেখতেই পাচ্ছেন বিছানাটা তমাল একদম পরিপাটি করে আজকে গুছিয়ে দিয়েছে। মানে আমি ভাবছি কত তাড়াতাড়ি রান্না করবো আর একটুখানি শুয়ে পড়বো, একদম শরীর আমার বইছেই না আজকে। তো এরপরে না ড্রেসিং টেবিলটা বড্ড আগোছালো হয়েছিল, আমি দেখতে পাচ্ছিলাম না যখন, নচেত আমি ঝাড়তাম না আজকে। তো ওষুধটা যেহেতু খেয়েছি আমি ভাবলাম চলো একটুখানি ড্রেসিং টেবিলটা হালকা হাতে ওপর ওপর ঝেড়ে একটুখানি পরিষ্কার করে দিই, কিছু সরাবো না, কিছু তামঝাম নয়, জাস্ট একটু ওপর ওপর ঝেড়ে দিই। আর এরপরে ভাবলাম যে আলমারিটা খুলে আলমারি থেকে একটুখানি শাড়িটা বার করে নিই। তারপরে কী জানি এখন যা শরীরের কন্ডিশন, শাড়ি পরবো না চুড়িদার পরবো সেটাই ভাবতে পারছি না। ইচ্ছা তো ছিল শাড়ি পরবো, সোনার গয়না পরবো, তারপর সোনার গয়না পরাটা ক্যান্সেল করলাম, কারণ বেশ রাত হবে আর বাবুই আর আমি একাই যাব, তমাল যাবে না। আর যাবে হচ্ছে বৌদি, একা বলাটা ভুল হলো, বৌদি দাদা আর দিব্য যাবে, দিদি যাবে না, দাদাভাই যাবে না, কারণ দাদাভাই আর তমালের আবার অন্য জায়গায় নিমন্ত্রণ আছে। তো ভাব ভেবেছি দুটো শাড়ি বার করেছিলাম, তো ভাবলাম এই অর্গানজাটাই পরবো, আর ওই যে একটা হার কানে, এই সরি হার আর একটা হাতের ব্রেসলেট মতন বার করেছিলাম, আর সোনার দুটো কানের। আর রান্না আমার হয়ে গিয়েছিল, ভাত আর আলু সেদ্ধ করেছিলাম, আলু সেদ্ধটা মেখেও নিয়েছিলাম। রান্নাঘরটা মোটামুটি পরিষ্কার করে দিয়েছি। এর মধ্যে বেশ অনেকটা সময় কেটে গেছে। আর সত্যি কথা বলতে যেহেতু ওষুধ খেয়েছিলাম, ঘন্টা খানেক মতন ঘুমিয়েও পড়েছিলাম। তারপর বাবু এসে ডাক ডাকলো, আর ওকে দরজাটা খুলে দিলাম। ও গেল স্নানে, আবার ওর পড়া আছে চাকদায়, ও পড়তে যাবে। তবে তার আগে স্নানে গেল আর আমি ওর ভাত টাতগুলো বেড়ে দিচ্ছিলাম। ও খাওয়াটা কমপ্লিট করে নিল। আমার ছেলের কোনো ঝামেলা নেই, ডাল আলু সেদ্ধ দিয়ে সোনা মুখ করে খেয়ে উঠে গেল। আবার বলবে মা খুব ভালো লেগেছে। তো যাই হোক, ব্লগটা এখানে শেষ করলাম। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন। ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then, tata.